হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো আজকে একটা দরকারে কাঁথি এসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের নান্দনিকটা ঘুরে দেখাই। তো আমাদের কাঁথির বুকে সবথেকে সেরা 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 প্যান্ডেল হয় এই নান্দনিক ক্লাব। তো চলো তোমাদের প্রথমে এই না শারদীয়া মেলাটা ঘুরে দেখাই, তারপরে আমরা চলে যাবো নান্দনিক ক্লাবে। এই চতুর্থী থেকে এত ভিড়, ভাবলাম তোমাদের কাছে ভিডিওটা আগেই শেয়ার করে দিই, কেননা ষষ্ঠী থেকে মানে ঢোকা যাবে না এই প্যান্ডেলে, ওই জন্য আমি এই চতুর্থীতেই চলে এসেছি তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা শারদীয়া উৎসবে তো বললাম চলে এসেছি, তো মেলাটা তোমরা ঘুরে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে আমরা পৌঁছে যাবো কিন্তু নান্দনিকের প্যান্ডেলে। তো তোমরা সেখানেই দেখতে পাবে যে মানুষের এত ভিড় যে ঢোকাই যাচ্ছে না। এবার আমরা মেলা থেকে বেরিয়েই চলে এসেছি হচ্ছে কাঁথির সেরা সেরা পুজো নান্দনিক ক্লাবে। তোমরা দূর থেকেই দেখতে পাচ্ছ কতটা অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। কোনো হচ্ছে মন্দির, হ্যাঁ সত্যি এটা একটা মন্দির। এই থিমটা হচ্ছে যে গুজরাটের নাগেশ্বর মন্দির। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি। চেয়ারগুলো পাতা আছে, কেননা সাইডেই এক স্টেজে প্রোগ্রাম হচ্ছে। আর দেখো এই চতুর্থী থেকেই কতটা ভিড়, কতটা ভিড়, উপচে পড়া ভিড় এই নান্দনিক ক্লাবে, তোমরা দূর থেকেই দেখতে পাচ্ছ। তো চলো আমরা ভেতরে প্রবেশ করতে থাকি। চন্দননগরের লাইটিং আর অজস্র দোকান আর চতুর্থীর সন্ধ্যায় মানুষের উপচে পড়া ভিড়।
এবার আমরা মণ্ডপে প্রবেশ করছি, আর সামনেই দেখো মহাদেবের মূর্তি ফয়রার মধ্যে বসে আছে, আর তার কোলে আছে পিতলের গণেশ ঠাকুর। কি অসম্ভব সুন্দর লাগছে না দেখতে। তো আমরা প্রথমেই ভাবছিলাম যে এটা একটা থার্মোকলের দিয়ে তৈরি একটা মন্দির। গুজরাট না গিয়েই আমরা গুজরাটের নাগেশ্বর মন্দির দেখতে পাচ্ছি। ভেতরে কি আছে সত্যি আমরা জানি না। তো চলো, প্রচুর ইন্টারেস্টিং ব্যাপার যে ভেতরে কি আছে। তো আমরা ভেতরে প্রবেশ করলে বুঝতে পারবো ভেতরে কি আছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি মণ্ডপের ভেতর। ভেতরে ঢুকতেই মনে হচ্ছে আমরা একটা কোনো রাজপ্রাসাদে প্রবেশ করছি। তো দেখো এত সুন্দর লাইটিং, চন্দননগরের লাইটিং আর ঝাড় লণ্ঠনগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। যত ভেতরে যাচ্ছি তত নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি। খয়েরি কালারের যে গোল গোল রাউন্ডের মতন তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রথমে আমরা ভাবছিলাম মালা দিয়ে তৈরি নারকেলের, কিন্তু না বন্ধুরা, এটা মালা না, এটা হচ্ছে যে কাঠবাদামের খোল দিয়ে তৈরি, আর তার সাইডে পাটের শীষ দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছ মানুষের হাতের কাজ এতটাই সূক্ষ্ম, মানুষ কি না পারে। আর ঠাকুরটাও হয়েছে ঠিক ততটাই অসম্ভব সুন্দর।
এবার আমরা মণ্ডপ থেকে চলে এসেছি বাইরে, আর বাইরের দৃশ্যটা তো আরও বেশি সুন্দর লাগছে। শুধু থার্মোকলের ওপর ধানের অসংখ্য মূর্তির কাজ, অসংখ্য মূর্তির কাজ করা, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, আলপনা দেওয়া।
পরে ফোন করেছে, অন করেছিলি রে? হ্যাঁ, টোটালটাই আপনারা যে দেখতে পাচ্ছেন টোটালটাই থার্মোকলের উপরে কাজ রয়েছে। থার্মোকলের উপরে এই ধানের যে শীষ হয় ওই ধানের শীষ দিয়ে তৈরি পুরো মণ্ডপটি। মধ্যে ভেতরে রয়েছে আপনার যে কাঠবাদামের খোল ও পাটের শীষ দিয়ে তৈরি। আর মূর্তি পুরোটাই মূর্তির কাজ, অসংখ্য মূর্তির কাজ রয়েছে। গুজরাটের নাগেশ্বর মন্দির, যেটা আমরা কখনো চোখে দেখিনি, যে আজই দেখতে পেলাম। নান্দনিক ক্লাব, কয়েক হাজার মূর্তির কাজ রয়েছে, কয়েক হাজার মূর্তি, অবিকল কাজ রয়েছে মূর্তির।
নান্দনিক ক্লাবে আজকে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন হচ্ছে। যতদিন থেকে নান্দনিক ক্লাব উদ্বোধন হয়েছে তবে থেকে কিছু প্রতিদিন কিছু না কিছু প্রোগ্রাম ওরা রাখছে, আর মানুষরা তাতে আরও উৎসাহিত হচ্ছে। হাঁটতে হাঁটতে একদম গলাটা শুকিয়ে গেছে, তাই সবাই একটু মালাই খেয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের কাছে নান্দনিক ক্লাবের পুরো মণ্ডপটা চারিপাশটা ঘুরে দেখালাম, শারদীয়া মেলাও তোমাদের কাছে তুলে ধরলাম। আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই বাই, আজকের মতন ব্লগ এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটা পরের নতুন ভিডিও নিয়ে, ঈদগিলের প্যান্ডেল নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে।
ট্যাটু ট্যাটু করবো করবো করবে করে নাও। রাজা, এই রাজা চলে এসছে কান্দন নন্দনী।